ওমানে প্রবাসী গাড়ি চালকদের জন্য কঠোর হুঁশিয়ারি দিয়েছে ওমানের প্রশাসন। ওমানের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, দেশটির বিভিন্ন অঞ্চলে আংশিক মেঘলা আকাশের পাশাপাশি কুয়াশা ও ধূলিঝড়ের প্রভাব দেখা দিতে পারে। ধোফার গভর্নরেটের উপকূলীয় এলাকায় মাঝারি থেকে ঘন মেঘ প্রবাহের পাশাপাশি আল হাজর পর্বতমালা ও পার্শ্ববর্তী অঞ্চলে বিচ্ছিন্ন বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অন্যান্য অংশে আকাশ পরিষ্কার থাকবে, তবে আরব সাগর ও ওমান সাগরের উপকূলীয় এলাকায় গভীর রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশা ও নিম্নমেঘ তৈরি হতে পারে। মরুভূমি ও খোলা এলাকায় ধূলিঝড় আকারে ধুলোর প্রবাহ বাড়তে পারে, যা অনেক স্থানে দৃষ্টিসীমা কমে যেতে পারে। ওমান সিভিল এভিয়েশনের অথরিটি সিএএ সতর্ক করে বলেছে, কুয়াশা, ধূলিঝড় ও সম্ভাব্য বজ্রঝড়ের কারণে সড়কের দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। এ পরিস্থিতিতে গাড়ি চালকদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে আমাদের যারা বাংলাদেশি প্রবাসী গাড়ি চালক রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলা হয়েছে যে তাদেরকে অপ্রয়োজনীয়ভাবে রাস্তায় না নামতে এবং গতি নিয়ন্ত্রণে রাখতে এবং কুয়াশা বা ধূলিঝড়ের মধ্যে হেডলাইট জ্বালিয়ে সতর্কভাবে গাড়ি চালানোর কথা বলা হয়েছে। এছাড়াও যাত্রার আগে অবশ্যই আবহাওয়া সর্বশেষ আপডেট জেনে নিতেও পরামর্শ দেওয়া হয়েছে।